অবস্থা বিবাহ দেন না, সে তো কিছুই করতে পারে না, একমাত্র গৃহিণী ছাড়া। সমাজের কোনো কাজে আসে বলেন, দেশ উন্নয়নের কোনো কাজে আসে? আসে না। আমাদের এই বাল্য বিবাহটাকে আমরা কি রোধ করতে হবে। এরপর আছে ইভটিজিং, মারাত্মক অবস্থা ইভটিজিং এর। ছেলেরা আজকে রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে মেয়েরা ঠিক মতো স্কুলে আসতে পারে না। আপনার সামাজিক প্রতিরোধ করার বিকল্প নাই, এগুলো রোধ করতে হবে। যাই হোক, আমরা অনেক কথা বলেছি। সমাজের যে এই অপরাধগুলো আছে, এই অপরাধগুলো আস্তে আস্তে কি আমাদের রোধ করতে হলে কি করতে হবে? আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আজকের আপনারা যারা এখানে আছেন, আপনারা কি মাদক সেবন করেন? ব্যবসা করেন? তো ব্যবসা করে কারা? আকানিয়াতে প্রচুর মাদক আছে, তাহলে মাদক আপনারা সেবন করেন না, করে কারা বলেন? আপনারা ব্যবসা করেন না, তা করে কারা? তা যারা করে তাদেরকে এখানে আনেন না কেন? তাদেরকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার গল্পটা শুনিয়ে দিতাম।
তারা অদৃশ্য শক্তির অধিকারী।
বলেন, তাদেরকে তো আনেন না। তাই আপনারা যারা আসছেন, আমি মনে করি সচেতন ব্যক্তিগণ আসছেন। যারা আসে নাই তারা এই এলাকার সবচেয়ে কি খারাপ মানুষগুলো আসে না, দাওয়াত দেওয়া হয়েছে না, তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে। যারা আসে না তাদের বিরুদ্ধে প্রতিরোধ করবে। কে কে আসে আপনারা তো দেখছেন। এই যে মাদক ব্যবসায়ী বা মাদক সেবী যারা আসে না, তাদেরকে এখন চিহ্নিত করার একটা সুযোগ হয়েছে না? চিহ্নিত করার সুযোগ হয়েছে, তাদেরকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। এগুলো করা যাবে তো? এই আকানিয়ার একটি সুন্দর সামাজিক সংগঠন আছেন আলোর দিশারি, আমি অনেক নাম শুনেছি, ওনারা অনেক ভালো কাজ করেন। আপনারা এই আলোর দিশারি সংগঠনকে সহায়তা করবেন। এভাবে ছোট ছোট সংগঠন প্রতিটা পাড়া মহল্লায় গড়ে তোলা উচিত। সমাজের শিক্ষার মান উন্নয়নে, সমাজে এই যে সামাজিক ব্যাধিগুলো, বিভিন্ন অপরাধগুলো দূর এবং নিয়ন্ত্রণ করার কারণে এই সংগঠনের বিকল্প নাই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বয়সে হিলফুল ফুজুল নামে সংগঠন করেছেন। কেন? সমাজকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য। আসুন আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সবাই এগিয়ে আসি। এই উদাত্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টাইম হয়েছে। হ্যাঁ।
এখন।